আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়াবান আল্লাহর নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার সকল দর্শক শ্রোতা মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে, মহান আল্লাহ তাআলার দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর যদি কেউ অসুস্থ থেকে থাকেন তাহলে মহান আল্লাহ তাআলা যেন খুব দ্রুতই সুস্থতা দান করেন এবং ওনাকে বেশি বেশি ডাকার তৌফিক দান করেন, আমিন। তো আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আর এই ভিডিওটি হচ্ছে রোজার গুরুত্ব এবং তাৎপর্য। তো বুঝতেই পারছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি শুরুর পূর্বে যারা চ্যানেলটিতে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এখনই। আর যেহেতু এটি একটি ধর্মীয় ভিডিও, তাই অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যেন খুব দ্রুতই ভিডিওটি সবার কাছে পৌঁছে যায়। রোজার গুরুত্ব এবং তাৎপর্য কতটা তা আমরা কোরআন এবং হাদিসের মাধ্যমে জানতে পারি।
পবিত্র কোরআনের সূরা বাকারার 183 নম্বর আয়াতে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের প্রতি, যাতে তোমরা আল্লাহ ভীরু হতে পারো, পরহেজগার হতে পারো। রোজার প্রতিদান। বুখারী শরীফে বর্ণিত হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের আশায় রমজানের রোজা রাখবে তার অতীতের গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সিয়াম এবং কোরআন হাসরের ময়দানে বান্দাবান্দির জন্য সুপারিশ করবে এবং আল্লাহ তাআলা তাদের উভয় সুপারিশ কবুল করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, প্রত্যেক বস্তুর জাকাত রয়েছে, তেমনি শরীরেরও জাকাত আছে। আর শরীরের জাকাত হচ্ছে রোজা পালন করা। অর্থাৎ জাকাত দানে যেভাবে মালের পবিত্রতা অর্জন হয়, তেমনি রোজা পালনের মাধ্যমে শরীর পবিত্র হয়, গুনাহ মুক্ত হয়।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের প্রত্যেক আমলের সওয়াব 10 গুণ হতে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলেন, রোজা এ নিয়মের ব্যতিক্রম, কেননা তা বিশেষভাবে আমার জন্য, আমি স্বয়ং তার প্রতিদান দেব। বান্দা তার পানাহার ও কামনা বাসনাকে আমার সন্তুষ্টির জন্য ত্যাগ করেছে।
তো ভিডিওটি দেখার পরে আশা করি সবাই বুঝতে পারছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। আর রোজার মাস পাওয়া হচ্ছে আসলে একটি সৌভাগ্যের বিষয়, কেননা এই মাসে আল্লাহ তাআলা শয়তানকে শিকলবন্দি করে রাখেন, যার কারণে আমরা অনেক খারাপ কাজ থেকে বেঁচে যাই। কারণ শয়তান মানুষকে শুধু ধোঁকা দেয়। শয়তানের কাজই হলো ধোঁকা দেওয়া। তাই শয়তানের কাছ থেকেও আমরা বেঁচে যাই। শয়তান আমাদেরকে ধোঁকা দিতে পারে না। এটাও আমাদের জন্য অনেক বড় একটি পাওয়া। আর এই মাসের মাধ্যমে আমরা মহান আল্লাহ তাআলার অনেকটা বেশি প্রিয় হতে পারি, কেননা আমরা সারাদিন না খেয়ে ওনার ইবাদত করি, তাই উনি অনেক বেশি খুশি হন। আর আমরা সর্বদাই চেষ্টা করব যেন ওনাকে সর্বদাই আমরা সন্তুষ্ট রাখতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বদা সুস্থ রাখুন, ভালো রাখুন, এই কামনা করে শেষ করছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।